হ্যালো হ্যালো, কেউ এসছিস? শুনতে পাচ্ছিস? আওয়াজ আসছে ঠিকঠাক? একটু আমাকে জানা। Sound clear? Hello hello, হ্যাঁ MD Shahid, hello. Sound class Ashis, blockbuster Ashis, কেউ একবার জানাবি আমাকে সাউন্ড আসছে কিনা? আচ্ছা আমি লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি এখনই। ক্লিয়ার? চলো আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, কিছুক্ষণ দাঁড়াচ্ছি, কেউ কেউ চলে আয়। তারা দেখ, আমি তোদের গ্রুপগুলোতে দিয়ে দিচ্ছি। দেখ জয়েন করলি আলুকা ভালো, আলুকা ভালো, প্রথম থেকে স্প্যাম করিস না। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে মানা, Kaif Mondal happy independence day, শুভ স্বাধীনতা দিবস। শুভাশিস শুভ স্বাধীনতা দিবস। স্বাধীনতা আমাদের কাছে ভিক্ষা নয় বল, স্বাধীনতাটা অর্জন করে পেতে হয়। যেমন আমাদের হয়ে অর্জন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, আরও প্রমুখেরা। শুধু কি আমরাই করেছিলাম? তা তো নয়, নারী শক্তিও করেছিল। তার মধ্যে প্রীতিলতা ওয়াদ্দেদার, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, সবাই মিলে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। এবং অহিংসা আন্দোলনে মহাত্মা গান্ধী, সবার যোগে আমরা স্বাধীনতা পেয়েছিলাম ইংরেজদের কাছ থেকে।
আর এই স্বাধীনতা মানে শুধু একটা উৎসব নয়, উৎসব হতে পারে না, একটা সংকল্প। দেখ আজ ভারত সবার কাছে অনুপ্রেরণা যোগাচ্ছে, ভারত স্বপ্ন দেখাচ্ছে অন্যান্য বিশ্বকে। তাহলে চল একটা সংকল্প নিই ভালো করে, সবাই মিলে পড়াশুনো করে নতুনভাবে চাকরি বাকরি করে একটা নতুন ভারত তৈরি করার। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। দেখ আমি পাঠিয়েছিলাম, সবাই জয়েন করলে একবার বলে দিবি ক্লাসে আছি স্যার। একদম নিরুদ্ধ হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে দাদা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। যারা যারা আছিস একটু আছি স্যার লিখে পাঠা বা আছি দাদা লিখে পাঠা। একদম অল ক্লিয়ার, একদম একদম। চলো সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা আমার, একদম। চলো শুরু করব। আজ এটা খুব খুশির দিন, শুধু একটা ছুটির দিন বলে কাটিয়ে দিস না। শুরু করবো এবারে। আর আলো স্প্যাম করবি না এখনই, আমি আবার বলছি স্প্যাম করবি না মোনা। আজকে খুব ভালো দিন, খুব খুশির দিন, আমি চাই না কেউ কাউকে বকি, এখনই স্প্যাম করবি না। কোশ্চেন আসুক তারপরে ঝড় তোল না, কে বারণ করছে। একদম হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে দাদা নিরুদ্ধ, একদম হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর বাকিগুলো কোথায়? আজিমা, বাকিগুলো Fatema, Mousumi Tousumi, Shrabani, good afternoon, good afternoon sir. Blockbuster comedy, স্বাধীন তো তবে হব যেদিন জয়নিং লেটার হতে হবে। একদম, তার জন্য স্বাধীন হতে গেলে তুই ভাবো এখন পড়াধীন, তোমার কাছে এই পড়াশোনাটা ইংরেজদের বিরুদ্ধে লড়াই। Thank you Nirudra. এবারে সাউন্ড আসছে? মোটামুটি সাউন্ড আসছে? মিউট নয় বাবু, আমাদের কোনো কোনো ইয়ে ডিস্টার্ব হচ্ছে। সাউন্ড আসছে মোটামুটি? দাঁড়াও তো একটু, তাহলে।
এরকম তো ক্লাস নেওয়া যাচ্ছে না, দাঁড়া আমি দেখছি, একটু ওয়েট কর বাবুরা, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, সাউন্ড অফ নয়, আমাদের প্রবলেম হচ্ছে সাউন্ডে, আমি একটু দেখছি।